বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিউ লিয়া ফ্যাশন থেকে আমি মোহাম্মদ জহিরুল হক লিটন। আজকে আপনাদের খুব সুন্দর একটি বারবি পার্টি ফ্রক দেখাচ্ছি। আর এটা বয়স পাচ্ছেন আপনারা 4 বছর থেকে নিয়ে 8 বছর বেবিদের থেকে বয়স পর্যন্ত, আর 8 থেকে আপনারা 12 বছর বেবিদের জন্য। আর খুব সুন্দর দেখেন আপনারা গলার কাজের কাঁধের এখানে একটা ফ্লাওয়ার দেওয়া আছে, বুকে খুব সুন্দর এই যে সিকোয়েন্সের কাজ দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে দেখেন। সম্পূর্ণ কাপড়টি হলো কোয়ালিটির মধ্যে, সম্পূর্ণ এই যে কোয়ালিটির মধ্যে কাপড়, উপরের নেটটার মধ্যে হলো স্টারগুলো দেওয়া আছে। আর বয়সগুলো পাচ্ছেন 4 থেকে নিয়ে 8 বছর বেবিদের জন্য। 4 থেকে 8 বছর বেবিদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। আর 8 থেকে 12 বছর বেবিদের জন্য পড়বে 1500 টাকা। 1300 টাকা আর 1500 টাকার মধ্যে এই সুন্দর পার্টি ফ্রকটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বারবি গাউন ফ্রকটি পেয়ে যাচ্ছেন। আপনারা কাইন্ডলি কষ্ট করে দেখেন, খুব সুন্দর একটি বারবি গাউন। এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে। আর যারা এই ড্রেসগুলো নিতে চান ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবন কুরিয়ার করতেছি। নেক্সট আপনাদেরকে আরেকটি খুব সুন্দর একটি শর্মা কালারের মধ্যে দেখাবো, সুরমা কালার বলে, খুব সুন্দর একটি ফ্রক। হ্যাঁ, খুব সুন্দর। আর এটা বয়স পাচ্ছেন আপনারা 4 থেকে নিয়ে 8 বছর, 6-7 বছর বেবিদের জন্য। 4 থেকে 7 বছর বেবিদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার মধ্যে 7 থেকে 10 বছর পর্যন্ত, 10-11 পর্যন্ত, মানে 4 থেকে নিয়ে 7 বছর 1000 আর 50 টাকা বাড়বে। মানে বড় সাইজটা যদি নেন আপনারা 50 টাকা বাড়বে, 1000 টাকা আর 1050 টাকা, মানে 1050, 1050 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি সিলভার সুরমা কালারের মধ্যে ফ্রক। আর এগুলো কিন্তু প্রত্যেকটিরই এক্সট্রা স্লিপ দেওয়া আছে, গলার কাছে এদিকে দেখেন স্টোনের একবার নিখুঁত, হ্যাঁ, ডায়মন্ড কাটের মালা দেওয়া আছে, কোমরে একটি ফ্লাওয়ার দেওয়া আছে, খুব সুন্দর। আর নেটগুলো পাচ্ছেন আপনার 5টা লেয়ারের মধ্যে। এক, আমি দেখিয়ে দিচ্ছি, 2, 3, 4, আর এই যে ভিতরে can can দেওয়া আছে, তারপর কটন দেওয়া আছে, একবারে সুতি কটন দেওয়া আছে। হ্যাঁ, যারা এই ফ্রকগুলো নিতে চান ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবন কুরিয়ার করতেছি। নেক্সট আমি আপনাদেরকে আরেকটি সুন্দর একটি ফ্রক দেখাবো, খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। আর এটা বয়স পাচ্ছেন আপনারা 4 বছর থেকে নিয়ে 7 বছর বেবিদের জন্য, 4 থেকে 7 বছর বেবিদের জন্য। হ্যাঁ, 4 থেকে 7 বছর বেবিদের জন্য।
এটা প্রাইস পড়বে 4 থেকে 7 বছর বেবিদের প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আর 7 থেকে 12 বছর বেবিদের জন্য প্রাইস পড়বে 1100 টাকা। 1000 টাকা আর 1100 টাকার মধ্যে এই সুন্দর ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন নিউ লিয়া ফ্যাশনে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ডিজাইনের ফ্রকগুলো আমাদের নিউ লিয়া ফ্যাশনে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আমি ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দরভাবে। ব্যাক সাইডটা 4 থেকে 7 বছর বেবিদের জন্য মাত্র 1000 টাকা। আর 7 থেকে 12 বছর বেবিদের জন্য পড়বে 1100 টাকা। 1000 টাকা আর 1100 টাকার মধ্যে এই সুন্দর পার্টি ফ্রকটি পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে সুন্দর আরেকটি ফ্রক দেখাবো, খুব সুন্দর একটি বারবি ফ্রক দেখাবো, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করার মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ যে সিকোয়েন্সের কাজের মধ্যে, একবারে সিকোয়েন্সের, হ্যাঁ, ভেলভেট কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ। এই জায়গায় একটা খুব সুন্দর একটা গোলাপ দেওয়া আছে, কোমরে একটি ফুল দেওয়া আছে, খুব সুন্দর একটি ড্রেস। হ্যাঁ, আর এটা বয়স পাচ্ছেন আপনারা 4 থেকে নিয়ে 10 বছর বেবিদের জন্য, 4 থেকে 10, 4 থেকে 10। আর এটা প্রাইসটা পড়বে মাত্র
এবং আপনার নাম এটা এগ্রিমেন্ট করেন।
মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার মধ্যে এই সুন্দর পার্টি ফ্রকটি পেয়ে যাচ্ছেন 4 থেকে 10 বছর বেবিদের জন্য। যারা এই ফ্রকগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবন কুরিয়ার করতেছি। ব্যাক সাইডটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ,
বাচ্চা মারলি স্যার।
ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। আর স্টক সীমিত এগুলো আমাদের কাছে, আপনারা যারা নিতে চান চালু চালু অর্ডার করে ফেলুন। এটা হলো রেড কালারের মধ্যে, খুব সুন্দর একটি রেড কালারের মধ্যে। আর এটাও বয়স পাচ্ছেন 4 থেকে নিয়ে 12 বছর, 10, 11, 12 বছর পর্যন্ত। আর এটার প্রাইসও পড়বে সেম প্রাইস 1000 টাকা। মাত্র 1000 টাকার মধ্যে এই সুন্দর পার্টি ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।